অমন তাকাও যদি এক বিন্দু অনন্তের মতো চোখ মেলে, আমি বারবার তোমার দিকেই ছুটে আসব প্রত্যহ। যেখানে তোমার দৃষ্টি নেই, তোমার পায়ের ছাপ পড়ে না যেখানে কোনো দিন, সেখানে কি করে থাকি তোমাকে দেখার জন্যে? আমি যশের মুকুট ছুঁড়ে দেব ধুলোয় হেলায়, তাকাবো না ফিরে ভুলে কস্মিন কালেও আর, মেনে নেব হার। এই খর মধ্যাহ্নেই হয়ে যাব স্বেচ্ছায় সূর্যাস্ত। জেনে রাখো, তোমাকে দেখার জন্য বেহেস্তি আঙুর আর কয়েক ডজন হুরির লালচ আমি সামলাতে পারবো নিশ্চিত। তোমার নিদ্রার ঢেউয়ে ঢেউয়ে যাব বেছিপ নৌকো এবং লাফিয়ে পড়ে তোমার স্বপ্নের তটে আবিষ্কারকের মতো দেব পুঁতে আমার নিঃশ্বাসে আন্দোলিত এক পবিত্র নিশান। কখনো নিদ্রার রাজপথে, কখনো বা জাগরণে, বাগানে কি পার্কে, সড়কে, ট্রাফিক দ্বীপে, বাসে, গোলাপ স্লোগান হাঁকে এক রাশ। উড়ন্ত কপোত অকস্মাৎ দিক বিদিক লুটোই নিষিদ্ধ ইস্তাহার হয়ে পড়ি নরকেও ভালোবাসা ম্যানিফেস্টো হিরণময়। অমন দাঁড়াও যদি নিরিবিলি পা রেখে চৌকাঠে, সমর্পণ করতে পারি আমার সমস্ত আয়ুষ্কাল তোমারই আঁচলে। যদি পাপ তোমার শরীর হয়ে নত নয়, হয় উন্মোচিত, দ্বিধাহীন তাকে খাবো চুমো গাঢ়, বাঁধব ব্যাকুল আলিঙ্গনে।